চলে এলাম বাংলা ব্যাকরণের 100টি এপিসোডের মধ্যে পঞ্চম এপিসোড নিয়ে। সরাসরি চলে যাচ্ছি আলোচনায়। প্রথম প্রশ্ন রয়েছে, নৌকা করে বউ এলো রে, রেখাঙ্কিত পদটি যার উদাহরণ। এখানে পদটি কিন্তু নয়, পদগুলি, কেননা দুটো পদের নিচে দেখুন আন্ডারলাইন করে দেওয়া রয়েছে। আমাকে এখানে খুঁজে নিতে হবে এখানে যে দেওয়া রয়েছে অপশানগুলি তার মধ্যে কোনটি, অর্থাৎ প্রত্যেকটার মধ্যে লক্ষ্য করুন করণ বলে উল্লেখ রয়েছে, অর্থাৎ কোনোটাই রয়েছে উপায়াত্মককরণ, কোনোটাই রয়েছে হেতুময়করণ, কোনোটাই রয়েছে যন্ত্রাত্মকরণ, কোনোটাই রয়েছে লক্ষণাত্মককরণ। এগুলোর মধ্যে কোনটা হবে একটা বিষয় লক্ষ্য করতে হবে। এখানে দুটোর নিচে আন্ডারলাইন করা রয়েছে, অর্থাৎ দুটোই এখানে প্রাধান্য পাচ্ছে, এবং সেই সঙ্গে এখানে বলা হচ্ছে যে করে, অর্থাৎ নৌকা করে বউ এলো রে, অর্থাৎ দ্বারা দেয়া সহ সহিত, এগুলোর মধ্যে এটা পড়ছে, স্বাভাবিকভাবে এটা করণকারক, কিন্তু এটা তার অন্তর্গত কোনটার মধ্যে পড়ছে সেটা এখানে কিন্তু প্রশ্ন রয়েছে, সেটা এখানে জানতে চাওয়া হয়েছে। অর্থাৎ আমরা এখানে দেখতে পাচ্ছি যেটা, যে নৌকা করে বউ এলো রে, অর্থাৎ এখানে যেটা চাওয়া হচ্ছে সেটা হলো এখানে করণ কারকের মধ্যে যেটা রয়েছে উপায়াত্মককরণ, হেতুময়করণ, না এটা হেতুময়করণ হবে না, হেতু কেন কারণ বোঝাচ্ছে না। আর এখানে রয়েছে লক্ষণাত্মককরণ, না লক্ষণাত্মকরণ হবে না, লক্ষণাত্মক বলতে একটা লক্ষণ বা চিহ্ন প্রকাশ পাবে, এখানে কি সেটা প্রকাশ পাচ্ছে? এখানে বলা হচ্ছে যে নৌকা করে বউ এলো রে, অর্থাৎ চিহ্ন বা লক্ষণ প্রকাশ পাচ্ছে না। যদি বলা হতো যে শিকারি বেড়াল গোঁফে চেনা যায়, এখানে কি হতো ব্যাপারটা, যে গোঁফের দ্বারা চেনা যায়, স্বাভাবিকভাবে এটা করণকারক, কিন্তু এটা করণকারকের অন্তর্গত লক্ষণাত্মককরণ এ কারণেই, কেননা শিকারি বিড়াল গোঁফে চেনা যায়, অর্থাৎ এটা গোঁফটা কিন্তু একটা লক্ষণ বা চিহ্ন প্রকাশ পাচ্ছে, যে চিহ্ন দ্বারা সেই বেড়ালটা শিকারি কিনা বা সেই বিড়ালটা যে শিকারি বেড়াল সেটা কিন্তু পরিষ্কার হয়ে উঠছে, তাই সেটা হয়ে যাচ্ছে লক্ষণাত্মকরণ। কিন্তু এখানে বলা হয়েছে নৌকা করে বউ এলো রে, এখানে কি বোঝাচ্ছে একটা উপায়, মানে এই যে দেখুন দেওয়া রয়েছে উপায়াত্মকরণ আর একটা রয়েছে যন্ত্রাত্মকরণ, এই দুটোর মধ্যে কিন্তু অনেকটা ডাউট হয়ে যায়, আর এই জন্যেই কিন্তু এই দুটো অপশানই এখানে দেওয়া রয়েছে। অর্থাৎ এখানে কিন্তু দেখুন একটা বিষয় লক্ষ্য করতে হবে, নৌকা করে বউ এলো রে, এখানে নৌকাটা কি একটা যানবাহন বোঝাচ্ছে, তাই তো? নৌকা হলো একটা জলে যানবাহন বা জলে পরিবহনের জন্য একটা যানবাহন, সে কারণেই এটা কি হচ্ছে একটা যানবাহন বোঝাচ্ছে, অর্থাৎ যন্ত্র বোঝাচ্ছে, স্বাভাবিকভাবে এটা হয়ে যাচ্ছে যন্ত্রাত্মকরণ। এবং আমরা এখানে অ্যান্সার এখানে ডান দিকে দেখুন দেওয়াও, ডান দিকে দেখুন অলরেডি দিয়ে রেখেছি, নীল কালারে দেওয়া রয়েছে অপশান সি, অর্থাৎ যন্ত্রাত্মকরণ নৌকা করে বউ এলো রে। উপায়াত্মকরণ এই কারণেই নয়, কেননা এখানে কিন্তু উপায় বোঝাবে, কিন্তু এখানে উপায় বোঝানো হচ্ছে না, এখানে কিন্তু একটা যন্ত্র প্রকাশ পাচ্ছে, একটা মাধ্যম প্রকাশ পাচ্ছে, একটা যানবাহন প্রকাশ পাচ্ছে, কেমন? নেক্সট আসি, অব্যয়ীভাব সমাসকে যে ধরনের সমাস বলা হয়। আমরা জানি যে অব্যয়ীভাব সমাস বলতে যে সমাসের ব্যাসবাক্যের পূর্ব পদটা হয় অব্যয়, অর্থাৎ একটা ব্যাসবাক্য দুটি অংশে বিভক্ত আমরা জানি, পূর্বপদ আর উত্তরপদ, তাই তো? পূর্বপদ যেটা আগের পদ আর উত্তরপদ বলতে তার ঠিক পরের পদ। আচ্ছা বেশ, তো অব্যয়ীভাব সমাসে কি হয়, অন্যান্য যে কোনো সমাসে অর্থাৎ সমাসে যে অন্যান্য বিভাগগুলো রয়েছে প্রত্যেকটা কিন্তু দেখা যায় কোনোটা পরপদের অর্থ প্রাধান্য পাচ্ছে, যেমন দ্বন্দ্ব সমাসে উভয় পদের অর্থ প্রাধান্য পায়, আর অব্যয়ীভাব সমাস একমাত্র সমাস যেখানে পূর্বপদের অর্থ প্রাধান্য পায়, সে কারণেই প্রাধান্য পায় কেননা পূর্বপদটা হয় অব্যয়। আর আমরা জানি অব্যয় বলতে সেটাকেই বোঝায় যার লিঙ্গ বচন পুরুষ বিভক্তি ভেদে কোনোরূপ পরিবর্তন হয় না, তাই তো? তাহলে আমাদের কাছে বিষয়টা ক্লিয়ার হয়ে গেছে যে অব্যয়ীভাব সমাস তাহলে এখানে কোন ধরনের সমাসের মধ্যে পড়ছে। এখানে যেটা রয়েছে সংযোগমূলক সমাস, না আমরা জানি সংযোগমূলক সমাস এটা হবে না, সেখানে কিন্তু ও এবং ওই যে দ্বন্দ্ব সমাসের ক্ষেত্রে থাকে। বর্ণনামূলক সমাস, দেখুন এখানে টায়াল হয়ে যায় ব্যাপারটা এই বর্ণনামূলক আর ব্যাখ্যামূলকের মধ্যে, কিন্তু এখানে যেটা বলা হয়েছে কোনোটাই নয় সেটা কিন্তু এখানে হবে না, এখানে কোনোটাই নয় কিন্তু এখানে সঠিক উত্তর নয়। এখানে সঠিক উত্তর হলো ব্যাখ্যামূলক সমাস, অর্থাৎ অব্যয়ীভাব সমাসের পূর্বপদ হয় অব্যয়, পূর্বপদের অর্থ প্রাধান্য পায় এবং সেই সঙ্গে এই অব্যয়ীভাব সমাস এর আরেক নাম বলা চলে ব্যাখ্যামূলক সমাস। অনেকে কিন্তু এখানে বর্ণনামূলক সমাস করে ফেলেন, যদি এখানে বানানটা একটু ভুলভাল দেওয়া হয়ে গেছে, এটা একটু ঠিক করে নেবেন, কেমন? বর্ণনা এখানে হসন্ত হয়ে গেছে, হসন্তটা এখানে হবে না, সরি ফর that. ঠিক আছে, বেশ, আমরা পরবর্তী নেক্সট যেটা রয়েছে সেটা দেখে নেব। পূর্বপদ উপমানবাচক, অর্থাৎ আমরা জানি উপমান বলতে কোনটাকে বোঝা হয়, যে যার সঙ্গে তুলনা করা হয় তাকে বলা হয় উপমান, তাই তো? আর পরপদ হয় সাধারণ ধর্মবাচক। বিষয়টা একটু ক্লিয়ার করে বোঝার চেষ্টা করতে হবে। তাহলে যেখানে পূর্বপদ হয় উপমানবাচক এবং পরপদ হয় সাধারণ ধর্মবাচক, সেখানে যে সমাস হয় তাকে আমরা কি বলবো? দেখুন, উপমানবাচক বলতে আমরা জানি উপমান হচ্ছে যার সঙ্গে তুলনা করা হয় সেটা হচ্ছে উপমান, আর অপরদিকে উপমেয় হচ্ছে যার তুলনা করা হয়, তাই তো? এখানে বলা হচ্ছে যার সঙ্গে তুলনা করা হয়। একটা উদাহরণ দিলে আপনাদের কাছে ব্যাপারটা অনেকটা ক্লিয়ার হয়ে যাবে। দেখুন, যদি আমরা বলি যে কৃষ্ণের ন্যায় কালো, কিংবা ধরুন বলা হলো কয়লার মতো কালো, আচ্ছা যেটাই হোক, ধরুন কয়লার মতো কালো বললাম, তো সেক্ষেত্রে এখানে কার সঙ্গে তুলনা করা হচ্ছে? যে কয়লার সঙ্গে, ওই যে বলছে কয়লার মতো কালো, তাহলে কয়লার সঙ্গে তুলনা করা হচ্ছে। তাহলে কয়লাটা আমরা একটু আগেই জেনেছি যে উপমান হলো সেটাই যার সঙ্গে তুলনা করা হয়, তাহলে এখানে কয়লার সঙ্গে তুলনা করা হচ্ছে, তাহলে এটা কয়লা হলো উপমান।
আর কয়লার পরে যখন বলা হচ্ছে মতো, মতোটা কি সাদৃশ্যবাচক শব্দ। আর তারপরে রয়েছে কালো, কয়লার মতো কালো, কালোটা কি সাধারণ ধর্ম। আর তারপরেই যেটা থাকে যে উপমেয়, তাহলে কি উপমেয় কিন্তু এখানে উপস্থিত নেই। যদি আমরা উপমেয় দেখি তাহলে কিন্তু আমরা পাবো, যদি বলি যে কয়লার মতো কালো তার চুল, তাহলে চুলটা কিন্তু হয়ে যাচ্ছে এখানে কেন না উপমেয়, কেননা চুলটাকে তুলনা করা হচ্ছে কার সঙ্গে তুলনা করা হচ্ছে? কয়লার সঙ্গে। আশা করি বিষয়টা ক্লিয়ার করতে পেরেছি। এবারে আমরা দেখুন প্রশ্নে যেটা দেওয়া রয়েছে, পূর্বপদ উপমানবাচক, পরপদ সাধারণ ধর্মবাচক, যে সমাসে দেখা যায়। একটা বিষয় আপনাদেরকে বেসিক জ্ঞান থেকে মনে রাখার জন্য বলছি, কেননা একটু ডিস্টার্ব হয়ে যায়। উপমেয় আর উপমিত, সরি বললাম উপমান এবং উপমিত, এর মধ্যে একটা প্রবলেম সৃষ্টি হয়ে যায়। সেক্ষেত্রে একটা বিষয় আপনাদের মনে রাখতে হবে, এখানে যেটা রয়েছে সেটা অনুযায়ী বলি, তারপরে বলছি। দেখুন উপমানে কি রয়েছে, এই যে উপমান, এই যে দন্তের ন রয়েছে, আর এখানে রয়েছে সাধারণ, এখানে রয়েছে দন্তের ন, অর্থাৎ এখানে দেখুন উপমান, এই যে উপমান, এখানে দেখুন দন্তের ন, এখানেও দেখুন দন্তের ন, এখানেও দেখুন দন্তের ন। প্রশ্ন আসে সাধারণ ধর্ম কোন সমাসে বর্তমান থাকে, উপমিতই থাকে, উপমানে থাকে, এই সকল ব্যাপারগুলো আছে। আপনারা এখানে উপমান, সাধারণ, দন্তের ন, দন্তের ন এবং উপমান, বিষয়টা ক্লিয়ার করতে পারছি। আর তাহলে উপমিত হলে কি হয়, সেখানে দেখবেন ওই ন্যায় মতো এই যে সাদৃশ্যবাচক শব্দগুলো কি হয়েছে, এইখানে যেমন মাঝে রয়েছে, উপমিত হলে কি হবে, শেষে উপস্থান করবে, কেমন? তো যাই হোক, আমরা পরবর্তী অংশে চলে যাব। আর রূপক হলে কি হয়, মাঝে রূপ শব্দের উল্লেখ থাকে এবং এই রূপ শব্দটির দ্বারা কি হয়, অভেদ কল্পনা করা হয়। যেমন ধরুন একটা উদাহরণ দিয়ে বললাম, আঁখি রূপ পাখি, আঁখি পাখি, ওই যে বলে না দেখিবারে আঁখি পাখি ধায়, সেই আঁখি পাখিটা যদি বলি আঁখি রূপ পাখি, হ্যাঁ মাঝে একটা রূপ আসে, তাহলে এটা সেটা হয়ে যাচ্ছে রূপক কর্মধারায়। যাই হোক, আমরা পরবর্তী অংশে চলে যাচ্ছি, পরবর্তী 4 নম্বর কোশ্চেনে। বাৎসায়ন প্রত্যয় করলে কি হবে? সরাসরি উত্তর বলে দেবো, অপশান ডি এখানে সঠিক উত্তর রয়েছে, অর্থাৎ বৎস যোগ স্নায়ন। বাকি যেগুলো রয়েছে একটু বানানগুলো লক্ষ্য করবেন, তাহলে বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। নাহলে কিন্তু এই দেখুন এখানে দেখুন অপশান সিতে রয়েছে বাৎস যোগ স্নায়ন, আমরা কিন্তু এটা লক্ষ্য না করে চট করে আমরা এই স্নায়নের দিকে লক্ষ্য করতে গিয়ে এরকম হয়ে যায়। বৎস, কোথাও দেখুন দন্তেশ্বয় জফলা দেওয়া রয়েছে, আর বাত যোগ স্নায়ন এটা তো হবে না। তো যাই হোক, পরবর্তী নেক্সটে চলে যাব। 4 নম্বরে যেটা আমরা পেলাম বৎসায়ন, বাৎসায়ন প্রত্যয় করলে আমরা পাচ্ছি বৎস যোগ স্নায়ন। বেশ, আমরা পরবর্তী নেক্সট কোশ্চেনে চলে যাচ্ছি। এখানে রয়েছে হোমের শিখা ওড়াই জালে। দেখুন এখানে একটু বিষয়টা ভাবার ব্যাপার রয়েছে। এখানে যেটা চাওয়া হচ্ছে যে এই বাক্যে বিধেয় অংশ কোনটা, একটু খেয়াল করুন। এখানে বলা হচ্ছে যে এই বাক্যে বিধেয় অংশ কোনটা রয়েছে। আমরা জানি একটা বাক্যকে প্রথমেই বিভাজিত করলে দুটি অংশ পাই, এক হচ্ছে উদ্দেশ্য আর একটা কি পাই, বিধেয়। ঠিক আছে, তো উদ্দেশ্য কি? বাক্যে যার সম্পর্কে কিছু বলা হচ্ছে সেটা হচ্ছে উদ্দেশ্য, আর উদ্দেশ্য সম্পর্কে যা কিছু বলা হয় সেটা হলো বিধেয়। আরেকটা বিষয় আমাদের খেয়াল রাখতে হবে, সেটা হলো বিধেয় অংশে ক্রিয়াই প্রধান। আবার কোথাও বলা হয় বিধেয় অংশে ক্রিয়াই মূল, একই কথা ঘুরিয়ে বলা হয়। যাই হোক, তো মেন কথা এটাই আমাদের এখানে চাওয়া হয়েছে, হোমের শিখা ওড়াই জালে, এই বাক্যের বিধেয় অংশ কোনটা? আমরা একটু আগেই জানলাম যে বিধেয় অংশ হচ্ছে উদ্দেশ্য সম্পর্কে যা কিছু বলা হয়। আমাকে তাহলে এখানে খুঁজে নিতে হবে এই বাক্যের দুটো অংশ কী রয়েছে, এক হচ্ছে উদ্দেশ্য এবং উদ্দেশ্য কোনটা হয়েছে হোমের শিখা, আর বিধেয় অংশ কি জালে। একটা বিষয় আপনাদের একটু আগেই বললাম যে বিধেয় অংশে প্রধান হচ্ছে ক্রিয়া। আপনি যদি বিধেয়টা সরাসরি খুঁজে নিতে না পারেন তাহলে লক্ষ্য করবেন যে সেখানে কোথায়, অর্থাৎ একটি বাক্যের মধ্যে ক্রিয়া কোথায় অবস্থান করছে, যেখানে অবস্থান করবে সেই অংশটাতেই কিন্তু বিধেয়, অর্থাৎ সেই ক্রিয়া কিন্তু বিধেয় এলাকার মধ্যে অবস্থান করছে। কেননা বিধেয়র প্রধান অংশ হলো ক্রিয়া, বিধেয়ার মূল হলো ক্রিয়া। তাহলে এখানে আমরা যেটা পাচ্ছি হোমের শিখা ওড়াই জালে, এখানে আমাদের কাছে যেটা পাচ্ছি যে অনেকে এখানে কি করে ফেলেন যে উদ্দেশ্য হচ্ছে হোমের শিখা, আর তাহলে এখানে ক্রিয়া যেহেতু বিধেয়র প্রধান, তাহলে এখানে কি হবে ওড়াই জালে হলো এখানে বিধেয়। কিন্তু না, যদিও আমরা কিন্তু এখানে এই অপশানটা রাখিনি, তবু বলছি যে অনেকে কিন্তু ওড়াই জালে এটাকে কিন্তু বিধেয় হিসেবে ধরে নেন, কিন্তু না, এখানে যেটা রয়েছে হোমের শিখা ওড়াই জালে, এই বাক্যে বিধেয় অংশ হলো জালে, অর্থাৎ অপশান সি এখানে সঠিক উত্তর। ওড়াই জালে এরকম যদি অপশানে দেওয়া থাকে সেটা কিন্তু আপনারা নেবেন না, আর হোমের শিখা জালে এটা তো কখনোই হয় না। কেমন? বেশ, আমরা পরবর্তী নেক্সট কোয়েশ্চেনে চলে যাচ্ছি। আধুনিক ভাষাবিদরা কর্তৃবাচ্যকে কয়টি ভাগে ভাগ করেছেন? একদম তথ্যমূলক বা ডেটাবেস কোয়েশ্চেন, এটা আপনাদের জন্য ছেড়ে দিচ্ছি। জাস্ট উত্তরটা বলে দেবো যে দুটি ভাগে ভাগ করেছেন আধুনিক ভাষাবিদরা কর্তৃবাচ্যকে, অর্থাৎ অপশান এ এখানে সঠিক উত্তর। কিন্তু কোন দুটি ভাগে, অর্থাৎ কি কি, 1 এবং 2 কি হবে সেটা আপনারা কমেন্ট বক্সে জানান, আপনাদের কমেন্টের অপেক্ষায় আমরা থাকছি। বেশ, 7 নম্বরে আসি, বাম দিকের সঙ্গে ডান দিকের সামঞ্জস্য বিধান করতে বলা হচ্ছে। আচ্ছা বেশ, এখানে ইন্টারেস্টিং ব্যাপার রয়েছে, একটু লক্ষ্য করুন। এখানে রয়েছে আসর, কাগজ, সার্কাস এবং রয়েছে তুমি, আর ডান দিকে দেওয়া রয়েছে তদ্ভব, ইংরেজি, ফার্সি, আরবি। আচ্ছা, এগুলো কোনটা কোন শব্দের মধ্যে পড়ছে সেটা দেখতে হবে। আচ্ছা বেশ, আমরা পরীক্ষাতে এরকম প্রশ্ন পাই, সে কারণে বিগত দিনেও এসেছে, সেজন্যই এটা নিয়ে এলাম, আগামী দিনেও আসার সম্ভাবনা বেশি রয়েছে। তো যাই হোক, এটা মানে এরকম প্রশ্নগুলো কি সমস্যা সৃষ্টি করে বলুন তো? এতক্ষণ যে আমরা উত্তরগুলো দিয়ে আসছিলাম একটা প্রশ্নের, অথচ এটাই দেখুন একসঙ্গে 4টে প্রশ্নের উত্তর দিতে হবে, অথচ নাম্বার থাকছে 1।
এটাই হচ্ছে এখানে জটিল, আর এর জন্যই কিন্তু এখানে সময়টা খায়, আর এখানেই ভুল করা হয়ে যায়, আর এখানে সময়টা চলে যাওয়ার কারণেই অন্য প্রশ্নগুলো টাচ করতে পারি না, এরকম সমস্যা হয়। তো যাই হোক, আমাদেরকে যেহেতু পরীক্ষায় দেয়, আমাদেরকে তো আলটিমেট করতেই হয়। তো এখানে আমরা একবার দেখে নেব যে এখানে আসর, প্রথম কথা বলি, অনেকে কিন্তু কাগজটাকে কি করেন, আরবি ধরে ফেলেন, তাই তো? কাগজটাকে আরবি হিসেবে ধরে নেন আর আসরটাকে কি করেন, ফার্সি ধরে নেন। না, এখানে দেখুন একটা বিষয় বলবো, এখানে কাগজ কিন্তু হবে কি, আসর হচ্ছে আরবি আর কাগজ হচ্ছে ফার্সি। আইন, আদালত, খাজনা, খারিজ, কাগজ, এইভাবে থাকে। যদিও আরবি শব্দ কি, আইন, আদালত, খাজনা, খারিজ, কেতাব, মালিক, কবর। তাহলে কেতাব যেহেতু আরবি শব্দ, তাহলে কাগজও সেখানে আরবি করে ফেলার প্রবণতা দেখা যায়, কিন্তু না, আসর হচ্ছে আরবি শব্দ, কাগজ হচ্ছে ফার্সি শব্দ। মেনলি এই দুটোর মধ্যেই কিন্তু প্রবলেম সৃষ্টি হয়, আর এই দুটোর মধ্যে প্রবলেমটাই কিন্তু এখানে প্রধান। বাকি যেটা রয়েছে তুমি, এটা তুমি তদ্ভব, সেটা যে কেউ করে ফেলতে পারবে, কোনো অসুবিধে নেই। আর সার্কাস তাহলে বাকি থাকছে একটাই, সেটা হলো ইংরেজি। বিষয়টা ক্লিয়ার করতে পারছি? তাহলে এক্ষেত্রে যেহেতু এই আসর এবং কাগজ এই দুটোর মধ্যে ট্রায়াল হয়ে যাচ্ছে বা ডাউট সৃষ্টি করছে, তাহলে প্রথমে কী করবেন, এই দুটো ছেড়ে দেবেন, ছেড়ে দিয়ে বাকি যেটা মিলছে সেটা মেলানোর চেষ্টা করুন। অর্থাৎ তুমি, তুমি আমরা জানি তদ্ভব, প্রথমেই আপনি দাগ দিয়ে দেবেন। আর তারপরে দেখবেন সার্কাস, সার্কাসটা কিন্তু ইংরেজি যায়, আর কাগজ নিশ্চয়ই ইংরেজি নয়। তারপরে আপনারা এই দুটো দেখবেন, কিন্তু দেখবেন যদি এই দুটো অপশান আপনি ঠিক করতে পারেন, যে দুটো ডাউট সৃষ্টি করছে সেই দুটো বাদে যদি বাকি যে দুটো রয়েছে সেই দুটো ঠিক করে ফেলতে পারেন, তাহলে কিন্তু দেখবেন সেখানেই অপশান পেয়ে যাবেন। কেননা সেখানে কি হবে, 1 2 3 এবং 4, এইভাবে কিন্তু অপশান থাকে। আবার থাকে 4 3 2, আবার থাকে 1, আবার কখনো থাকে 3 2 1 4, এইভাবে তো অপশানগুলো দেওয়া থাকে। তো সেখানে কিন্তু আপনারা যখন দেখবেন এই দুটো মিলে গেছে, এখানে দেখবেন যে কোন দুটো মিলছে, এখানে দুটো মিলে যায়, তারপরে দুটো কিন্তু মেলাটা কোনো কঠিন নয়। যদি খুব বেশি টাফ কোশ্চেন আসে, যদি ঠকানো প্রশ্ন আসে, তাহলে কিন্তু দেখবেন তিনটে অপশান পর্যন্ত গড়মিল করা থাকে। বিষয়টা যেরকম আসে সেরকমভাবে কিন্তু বেসিক কনসেপ্ট লাগিয়ে এবং স্বাভাবিক বুদ্ধি লাগিয়ে আপনাদেরকে কাজ করতে হবে। যাই হোক, পরবর্তী নেক্সট কোশ্চেনে চলে যাব। যে অব্যয়ের দ্বারা হেতু নির্দেশক দুটি বাক্য বা পদের মধ্যে অন্বয় স্থাপন করা হয় তাকে কি বলা হয়? অর্থাৎ এটা একদম সংজ্ঞামূলক প্রশ্ন যাকে বলে। এখানে যেটা রয়েছে অপশানের মধ্যে দেখে নেব যে সিদ্ধান্তবাচক অব্যয়, এটা হবে না, সংকোচক তো নয়, আর বৈকল্পিক কি হচ্ছে না, দেখুন বৈকল্পিক নয়, বিষয়টা আরেকবার পড়তে হবে প্রশ্নটা। যে অব্যয়ের দ্বারা হেতু নির্দেশক, অর্থাৎ হেতু নির্দেশ করবে দুটি বাক্য বা পদের মধ্যে, অর্থাৎ বাক্য আর পদ বুঝতে পারছেন, পদ একটা শব্দ, কেননা শব্দের সঙ্গে বিভক্তি যুক্ত হয়ে গেলে পদ হয়ে যাচ্ছে, আর বাক্য মানে কি একটা সম্পূর্ণ অর্থ প্রকাশ পাচ্ছে, অনেকগুলো শব্দ নিয়ে বা পদ নিয়ে গঠিত হচ্ছে বাক্য।
অন্বয় স্থাপন করে তখন তাকে কি বলা হচ্ছে? করণাত্মক অব্যয়। কেননা এখানে লক্ষ্য করুন সঠিক উত্তর করণাত্মক অব্যয়, অপশান সি, এ কারণেই, কেননা এখানে দেখুন একটা বিষয়, দ্বারা শব্দের উল্লেখ আছে, দ্বারা দিয়া সহসহিত আমরা জানি করণ, কিন্তু এই দ্বারা শব্দের উল্লেখ আছে মানে এই যে এটা করণ হবে সেটা তো নয়, কিন্তু বেসিক জায়গা দেখবেন একটা দুটো শব্দ লুকিয়ে থাকে ব্যাকরণের মধ্যে, যেটা থেকে ধরতে হয়, বেসিক কনসেপ্টের কথা বললাম। কিন্তু এখানে বলা হয়েছে হেতু নির্দেশক দুটি শব্দ বা পদের মধ্যে বা বাক্য বা পদের মধ্যে অন্বয় স্থাপন করছে, এই কিসের দ্বারা? অব্যয়ের দ্বারা। স্বাভাবিকভাবে এটা হয়ে যাচ্ছে করণাত্মক অব্যয়। বেশ, পরবর্তী নেক্সট কোয়েশ্চেনে চলে যাই। নোটে গাছটি বুড়িয়ে ওঠে। এখানে বলছে রেখাঙ্কিত পদটি অর্থাৎ বুড়িয়ে এই পদটি যার উদাহরণ। একটু আগে বলছিলাম যে শব্দ, দেখুন শব্দ আর পদের মধ্যে পার্থক্য কী বলুন তো? শব্দ হচ্ছে যদি এখানে দেখুন বুড়িয়ে ভাঙলে আমরা কি পাচ্ছি, বু রি যোগ এ, অর্থাৎ এটা কি এখানে, এটা হলো বিভক্তি। আমরা জানি এ বিভক্তি, এ কে রে তে র এগুলো সব বিভক্তি। তাহলে বুড়ি হচ্ছে এখানে কি শব্দ, আর তার সঙ্গে যখন বিভক্তি এ যোগ হচ্ছে হয়ে সম্পূর্ণ অর্থ প্রকাশ পাচ্ছে, এবং বুড়ি শব্দের সঙ্গে এ বিভক্তি যুক্ত হওয়ার কারণে এই শব্দটি হয়ে যাচ্ছে পদ, এবং এই পদে পরিণত হচ্ছে বলেই এটা কিন্তু বাক্যে ব্যবহারের উপযোগী হয়েছে এবং এর মধ্য দিয়ে বাক্যটির অর্থ গড়ে তুলতে সাহায্য করছে। তো যাই হোক, আমরা এখানে যেটা আলোচনা করেছিলাম, নোটে গাছটি বুড়িয়ে ওঠে রেখাঙ্কিত পদটি যার উদাহরণ, এখানে কি কি রয়েছে? ক্রিয়াবাচক বিশেষ্য, অবস্থাবাচক বিশেষ্য, ভাববাচক বিশেষ্য, বিশেষ্যের বিশেষ্য। আচ্ছা যাই হোক, এখানে সঠিক উত্তর প্রথমে বলে দেবো যে ক্রিয়াবাচক বিশেষ্য, অবস্থাবাচক বিশেষ্যের সঙ্গে অনেকে কিন্তু গুলিয়ে ফেলেন, কিন্তু সেটা হবে না, কেননা বুড়িয়ে ওঠে মানে সে একটু বেড়ে উঠছে বা ঝুমে যাচ্ছে, এই যে ব্যাপারগুলো মানুষের কনসেপ্টে কাজে লাগে। তো যাই হোক, সেটাকে ভাবে যে অবস্থাবাচক, কিন্তু অবস্থা সেটা না। অবস্থা হচ্ছে ধরুন কৈশোর অবস্থা, যৌবন অবস্থা, কিংবা গাছেরও যদি একটা নির্দিষ্ট যে বলা হয় গাছটি কৈশোরকালে যতটা বৃদ্ধি পেয়েছিল তার পরবর্তীকালে ততটা হলো না, এই যে সেখানে কিন্তু একটা অবস্থাবাচক বোঝাচ্ছে। কিন্তু এখানে বুড়িয়ে ওঠে বলতে এখানে কিন্তু ক্রিয়া বোঝাচ্ছে, কাজ বোঝাচ্ছে। স্বাভাবিকভাবেই নোটে গাছটি বুড়িয়ে ওঠে, বুড়িয়ে রেখাঙ্কিত পদটি ক্রিয়াবাচক বিশেষ্যের উদাহরণ। বেশ, আজকে শেষ প্রশ্ন, আমরা 10টা প্রশ্ন আজকে আলোচনা করছি, একটু সময় দীর্ঘ হয়ে যাচ্ছে সে কারণে আমরা 10টা করে প্রশ্ন আলোচনা করব। এ ব্যাপারে আপনাদের কিছু মতামত দেওয়ার থাকলে নিশ্চয়ই দিতে পারেন, এবং সেই সঙ্গে আপনাদের কিছু জানার থাকলে, কিছু কমেন্ট করার থাকলে, কিছু বলার থাকলে নির্দ্বিধায় কমেন্ট বক্সে জানাবেন। তো এখানে যেটা দেওয়া রয়েছে, প্রথম স্তম্ভের সঙ্গে দ্বিতীয় স্তম্ভের সামঞ্জস্য বিধান করতে হবে। আচ্ছা ঠিক আছে, আমরা এই একটু আগে করে এসেছি, আবারও একটা রয়েছে, আমরা নিরাপদ বোধ করতুম, তারপর রয়েছে আমরা আবার ফিরে আসা, আমরা হেলায় নাগেরে খেলাই, বেশ প্রসন্ন বোধ করছি, আর ডান দিকে দেওয়া রয়েছে মৌলিক ক্রিয়া, প্রযোজক ক্রিয়া, যৌগিক ক্রিয়া, যুক্ত ক্রিয়া। আচ্ছা বেশ, একটা বিষয় খেয়াল করুন যে প্রত্যেকটার নিচে কিন্তু আন্ডারলাইন দেওয়া রয়েছে, অর্থাৎ প্রত্যেকটা লাইনের, কিন্তু এই যে প্রথম দুটো দেওয়া রয়েছে দেখুন দুটি করে পদের নিচে দেওয়া রয়েছে, আর এতে কি হচ্ছে একটা করে পদের নিচে দেওয়া রয়েছে। আমাদেরকে খেয়াল করতে হবে দুটি করে দেওয়া রয়েছে এবং আমরা জানি এখানে কিন্তু মৌলিক ক্রিয়া, যৌগিক ক্রিয়া, যুক্ত ক্রিয়া, প্রযোজক ক্রিয়া এইসব ব্যাপারগুলো রয়েছে। একটা বিষয় আপনাদের বলবো, একটু সহজটা আগে ধরে নেওয়ার চেষ্টা করুন। কীরকম বলুন তো? দেখুন আপনাদের সেটা আগে প্রথমে বলে দিই। আমরা দেখুন এখানে যেটা রয়েছে আমরা হেলায় নাগেরে খেলাই, অর্থাৎ এখানে যেটা দেয়া রয়েছে সেটা একটু ভালোভাবে লক্ষ্য করতে হবে। যেখানে যেটা রয়েছে যে আমরা হেলায় নাগেরে খেলাই, এখানে কি রয়েছে খেলাই, অর্থাৎ সাপকে আমরা খেলাই, তাকে দিয়ে কাজটা করাই, তাকে খেলাই আমরা। তাহলে এখানে কি দাঁড়াচ্ছে? অন্যকে দিয়ে কাজ করানো হচ্ছে। আমরা জানি অন্যকে দিয়ে কাজ করিয়ে নেওয়াকে বলা হয় কি? প্রযোজনা করা, অর্থাৎ এটা হলো প্রযোজক ক্রিয়া, খেলাটা কাজ করা বোঝাচ্ছে, পরিষ্কার, কোনো অসুবিধে নেই। তারপরে তাহলে আমরা একটা অপশান এখানে পেয়ে গেলাম। এবারে আপনি দেখবেন অপশানের মধ্যে প্রথমেই যে এই অপশানটা কোথায় মিলছে, তারপরে আপনি কিন্তু সেই অপশান ধরে ধরে এগানোর চেষ্টা করবেন। যাই হোক, এখানে যেটা দেওয়া রয়েছে একটু দেখি। প্রথমে আমরা এটা অপশান পেয়ে গেছি, বাকি রয়েছে তিনটে। আচ্ছা বেশ, এবারে আমরা একটু দেখি যে আরেকটা রয়েছে, দেখুন সিঙ্গেল যেটা রয়েছে, বেশ প্রসন্ন বোধ করছি। এখানে দেখুন করছি, এটা কি কর ধাতু থেকে এসেছে, করতি করতঃ করন্তি, এই যে ব্যাপারটা থাকে, করসি করথ করথ। তাহলে করছি, কর ধাতুর সঙ্গে ছি যোগ হয়েছে, তাহলে এটা কি হচ্ছে মৌলিক ক্রিয়া। বিষয়টা ক্লিয়ার করতে পারলাম। বাকি রয়ে গেল দুটো, কি কি? যৌগিক ক্রিয়া, যুক্ত ক্রিয়া। আমরা দেখুন যৌগিক ক্রিয়ার সংজ্ঞায় একটা জিনিস জেনে এসেছি, সেটা হলো দুটো ক্রিয়া থাকবে, এখানেও দুটো ক্রিয়া রয়েছে, এখানেও দুটো ক্রিয়া রয়েছে। তাহলে যৌগিক ক্রিয়া এই দুটোর মধ্যে কোনটা সেটা আমাদেরকে একটু ক্যালকুলেশন করে বের করে নিতে হবে। আমরা যৌগিক ক্রিয়ার সংজ্ঞাটা কি জেনেছি? ইয়া বা ইতে প্রত্যয়ান্ত অসমাপিকা ক্রিয়ার সঙ্গে একটি সমাপিকা ক্রিয়া যুক্ত হয়ে যে ক্রিয়া গঠিত হয় তাকে বলা হয় যৌগিক ক্রিয়া। আর এখানে দেখুন যৌগিক ক্রিয়া বলতে ইয়া বা ইতে প্রত্যয়ান্ত, ইয়া বা ইতে কোনটার সঙ্গে যুক্ত আছে? বোধের সঙ্গে নিশ্চয়ই নেই, কিন্তু দেখে ফিরে, ইয়া বা ইতে ফিরের সঙ্গে যোগ আছে, ফিরে, ফিরে যদি আমরা বলি আবার ফিরে, ফিরে কি ইয়া বা ইতে প্রত্যয়ান্ত অসমাপিকা ক্রিয়া এটা, আর আসাটা কি সমাপিকা ক্রিয়া, তাহলে এটা হয়ে যাচ্ছে যৌগিক ক্রিয়া। আর বাকি তো রয়ে গেল যুক্ত ক্রিয়া, তো এটা তো হবেই।
বিষয়টা ক্লিয়ার করতে পারছি? অর্থাৎ এই সংজ্ঞাটা বাদে যদি অন্য থাকে তাহলে তাকে আপনি কিন্তু যুক্ত ক্রিয়া ধরে নেবেন। বেশ, তো আজ আমরা 10টা প্রশ্ন নিয়ে ব্যাকরণের উপর আলোচনা করলাম। এই 10টা প্রশ্ন কিন্তু বিগত দিনে বিভিন্ন পরীক্ষায় এসেছে, তাই দিলাম। আগামী দিনেও আসার সম্ভাবনা কিন্তু সব থেকে বেশি রয়েছে। আপনারা যারা অভিজ্ঞ, আপনারাও বিভিন্ন পরীক্ষা দিয়েছেন, সেই পরীক্ষায় সেটা স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, এমনকি বিভিন্ন চাকরির পরীক্ষার ক্ষেত্রেও কিন্তু এই ব্যাকরণগুলো থেকে প্রশ্ন আসছে। তো আপনারা যারা বিভিন্ন পরীক্ষা দিচ্ছেন, ব্যাকরণ চর্চার মধ্যে রয়েছেন, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন এই যেগুলো নিয়ে আমরা আলোচনা করছি কতটা important. So please like, subscribe to our channel and press the bell icon for more updates. Stay tuned, stay connected with sahittoavijan. Thank you.